বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইন্টারন্যাশনাল এবারের আসরের মূল পর্বের কার্যক্রম শুরু হয়েছে টোকিওতে। আগামী ২৭ নভেম্বর টোকিওতেই অনুষ্ঠিত হবে মূল প্রতিযোগিতা, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীদের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন জেসিয়া ইসলাম। তিনি টপ 20 এর তালিকায় পৌঁছাতে চান, এজন্য সবার ভালোবাসা ও ভোট প্রত্যাশী তিনি। জেসিয়াকে বিজয় টিভি ও শোবিজ জোন টিমের শুভকামনা। দীর্ঘদিন ধরে পথশিশুদের পুনর্বাসন ও শিক্ষার সুযোগ নিশ্চিত করতে কাজ করছেন জেসিয়া ইসলাম। সামাজিক দায়িত্ববোধ আর মানবিকতার বিষয়টি তার যাত্রাকে দিয়েছে আরও গাঢ়তা। ১৩ নভেম্বর থেকে জমে উঠেছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইন্টারন্যাশনালের আনুষ্ঠানিকতা। এদিকে সেই আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন জেসিয়া ইসলাম। গেল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেসিয়া জানান, তিনি টপ 20 এর তালিকায় পৌঁছাতে চান। এজন্য সবার ভালোবাসা ও ভোট প্রত্যাশী তিনি। মিস ইন্টারন্যাশনালের অফিসিয়াল অ্যাপ ব্যবহার করে জেসিয়াকে ভোট করা যাবে। সৌন্দর্যের বাইরেও এ বছরের বিজয়ীরা তাদের সামাজিক প্রভাব ও জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDGs এর প্রতি গভীরভাবে অঙ্গীকারবদ্ধ। জেসিয়া ইসলাম এখন গৌরবের সঙ্গে বাংলাদেশের পতাকা বহন করবেন মিস ইন্টারন্যাশনাল ২০২৫-এর প্রতিযোগিতায়।